আজকের ভিডিওতে আমি মোবাইলটাকে এমন একটা প্রাইভেসি সেটিংস অন করে দিব যে প্রাইভেসি সেটিংসে শুধুমাত্র ইউজার এই মোবাইলে কি হচ্ছে সেটা দেখতে পারবে, বাদ বাকি দুনিয়ার আর কেউ দেখতে পারবে না। সে চোখে দূরবীন লাগাক বা যাই লাগাক, একেবারে আপনার হাত থেকে মোবাইল নিয়ে নিলেও সে কিছু দেখতে পারবে না, একমাত্র ইউজার দেখতে পারবে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন মোবাইলে কিন্তু এখন কিছুই দেখা যাচ্ছে না, রাইট? সো এই যে আমি গ্লাসটা আনলাম, এই যে এইবার দেখেন ভাই, অবিশ্বাস্য ভাই, দেখছেন কি জিনিস এটা? এই দেখেন, দেখছেন অবিশ্বাস্য। এই দেখেন টাচ কাজ করবো, এই যে টাচে কাজ করে, অদ্ভুত জিনিস। আমি জানি হয়তো অনেকে ভাবতেছেন এডিট করা, ভাই এডিট করা না, আমি নিজে যদি চোখে পড়ি তাহলে কিন্তু এখানে আমি দেখতে পাবো। যেমন আমি যদি এখানে কাউকে দেখে, এই ভাই এদিকে আসেন তো, ডিসপ্লেতে কিছু দেখেন আপনি?
না।
ভাই কিন্তু কিছু দেখে না। এইবার চশমাটা পরেন তো, দেখেন তো এবার কিছু দেখেন কিনা।
হ্যাঁ, এখন ক্লিয়ারলি একবারে বোঝা যাচ্ছে।
এখন কিন্তু একদম ক্লিয়ারলি সবকিছু দেখা যায়, ভাই কিন্তু টাচ করেও কাজ করতে পারতেছে।
এই যে,
আচ্ছা, আপনি কি মনে করেন এই জিনিসটা করে যদি কেউ মোবাইল চালায়, সে মোবাইলে কি দেখতেছে না দেখতেছে পাশে মানুষ কি বুঝবে?
হ্যাঁ, একবারে ক্লিয়ারলি। ইম্পসিবল, বোঝা ইম্পসিবল একবারে।
ইভেন আমি নিজেও এখন দেখতেছি না, এই দেখেন কিচ্ছু নাই, নাথিং। বাট আমি যদি আপনাদের দিকে চশমাটা যদি আগাই, একবার দেখেন আপনারা, ভাই দেখি ধরেন তো, যে কোনো একটা চশমার ফাঁক দিয়ে ধরেন, দেখছেন আপনারা? আসলে এটা এখন অ্যাটাচ করা হয়নি, যার জন্য আমার ধরতে একটু ঝামেলা হচ্ছে। আর এটা হচ্ছে চশমাটা, এই যে দেখেন, দেখছেন, মানে এইটা যদি মানে যে চোখে পড়েন, তো আমি ক্যামেরাতে দেখাচ্ছি সেই জন্য বুঝতেছেন না, তো এটা যখন কিনা আপনার চোখে পড়বেন তখন কিন্তু নিজে বিশ্বাস করতে পারবেন না যে আসলে এত দারুণ ভাবে আপনি একটা মোবাইল দিয়ে আপনি কাজ করতে পারতেছেন। সো চলেন আজকের ভিডিওতে আমরা দেখাই কিভাবে আমরা এই সেটিংসটা অন করব, যার মাধ্যমে শুধুমাত্র অনলি ইউজার, মানে আপনি যদি ইউজার হন শুধুমাত্র আপনি দেখতে পারবেন মোবাইলে কি চলতেছে না চলতেছে, বাদ বাকি আপনার পাশে বসে থাকা আপনার মা, খালা, দাদা, দাদি কেউ দেখবেন আপনি মোবাইলে কি দেখতেছেন, কার সাথে চ্যাটিং করতেছেন, কি ভিডিও দেখতেছেন, কেউ দেখতে পাবেন না। আপনার হাত থেকে মোবাইল টান দিয়ে নিলেও দেখতে পারবে না। ট্রাস্ট মি ভাই, এরকম জিনিস বাংলাদেশ ইতিপূর্বে কেউ দেখেন না। আমরা কোনো প্রোটেক্টর চেঞ্জ করে দেখাবো না, আমরা অন্যরকম একটা জিনিস দেখাবো, অন্যরকম। আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা খুব ইউনিক একটা জিনিস দেখাবো। আমি শিওর বাংলাদেশের মধ্যে ইতিপূর্বে এই জিনিসটা কেউ দেখেনি, শুধুমাত্র বাংলাদেশ না, এশিয়ার মধ্যে খুব কম মানুষকে দেখছি এই ধরনের একটা ভিডিও তৈরি করতে। তো আজকে আমরা আপনাদেরকে স্মার্টফোনের যুগান্তরী একটা প্রাইভেসি সেটিংস দেখাবো। প্রাইভেসি সেটিংস কি একটু বলি আপনাদেরকে, আপনারা কেউ বোরিং ফিল করবেন না, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আমার হাতে এখানে একটা মোবাইল দেখতে পাচ্ছেন, মোবাইলটা কিন্তু আশা করি আপনিও দেখে বুঝতে পারছেন মোবাইলটা ওকে আছে, জাস্ট একটু ভাঙাচোরা, এটা কোনো প্রবলেম নেই। আজকের ভিডিওতে আমি মোবাইলটাকে এমন একটা প্রাইভেসি সেটিংস অন করে দিব যে প্রাইভেসি সেটিংসে শুধুমাত্র ইউজার এই মোবাইলে কি হচ্ছে সেটা দেখতে পারবে, বাদ বাকি দুনিয়ার আর কেউ দেখতে পারবে না। সে চোখে দূরবীন লাগাক বা যাই লাগাক, একেবারে আপনার হাত থেকে মোবাইল নিয়ে নিলেও সে কিছু দেখতে পারবে না, একমাত্র ইউজার দেখতে পারবে। মানে আপনি যদি স্মার্টফোনের ইউজার হন, আপনি মোবাইলে যাই দেখেন না কেন শুধুমাত্র আপনি দেখতে পারবেন, আর কেউ দেখতে পারবেন না। আপনার থেকে কেউ যদি মোবাইল জোর করেও নিয়ে যায়, সে মোবাইলে তাকায়, সে মোবাইলে আগামাথা কিছুই দেখবে না। এরকম একটা সেটিংস আপনাদেরকে দেখাবো আমি। সো দেখতে পাচ্ছেন আমার হাতে একটা মোবাইল আছে, মোবাইলটা মেবি অপো সামথিং, আমরা মোবাইলটা আগেই খুলে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য, শর্টকাটে দেখাবো। সো এইটার যে সেটিংসটা অন করবো সেটার জন্য কিন্তু আপনি নিজে নিজে পারবেন না, পারলে পারতেও পারেন যদি আপনি স্মার্টফোন সম্পর্কে আইডিয়া রাখেন। এখানে আছে আমাদের রাজু ভাই। সো রাজু ভাই কিন্তু আমাদেরকে দেখাবে। আগে আমি বলে রাখি, রাজু ভাইয়ের একটা মোবাইল সার্ভিসিং শপ আছে, যেটা হচ্ছে মোতালেব প্লাজার লিফটের 2 399 নাম্বার শপ। এই শপের নাম হচ্ছে আর কে টেকনোলজি, আর ভাইয়ের নাম হচ্ছে আর কে রাজু নামে সবাই চেনে। সো চলেন আজকের ভিডিওতে আমরা দেখাই কিভাবে আমরা এই সেটিংসটা অন করব, যার মাধ্যমে শুধুমাত্র অনলি ইউজার, মানে আপনি যদি ইউজার হন শুধুমাত্র আপনি দেখতে পারবেন মোবাইলে কি চলতেছে না চলতেছে, বাদ বাকি আপনার পাশে বসে থাকা আপনার মা, খালা, দাদা, দাদি কেউ দেখবেন আপনি মোবাইলে কি দেখতেছেন, কার সাথে চ্যাটিং করতেছেন, কি ভিডিও দেখতেছেন, কেউ দেখতে পাবেন না। আপনার হাত থেকে মোবাইল টান দিয়ে নিলেও দেখতে পারবে না। ট্রাস্ট মি ভাই, এইরকম জিনিস বাংলাদেশ ইতিপূর্বে কেউ দেখে না। আমরা কোনো প্রোটেক্টর চেঞ্জ করে দেখাবো না, আমরা অন্যরকম একটা জিনিস দেখাবো, অন্যরকম। আচ্ছা, তো চলেন আমরা রাজু ভাইয়ের হাত থেকে দেখে নেই কিভাবে কি এটা আমরা করা যায়, তারপর বিস্তারিত আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
জি, আমাকে একটু সময় দেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি।
ওকে, জাস্ট একটু ভাইকে সময় দিব, আপনারা থাকেন, ঠিক আছে? আমি দেখি ভাই কিভাবে কি কাজটা করে, টোটাল প্রসেসটা আপনাদেরকে দেখাবো। রাজু ভাই, এই যে কাজটা আমরা এখন করবো, হ্যাঁ, এটা করতে কত সময় লাগবে আপনার?
এটা আমার 15 থেকে 20 মিনিট সময় লাগবে।
15 থেকে 20 মিনিট।
জি
আচ্ছা, এইটাতে এই কাজটাতে কোনো রিস্ক আছে কিনা?
হ্যাঁ ভাই, কাজ বলতে সব কিছুতে রিস্ক, কিন্তু আমাদের কাছে কোনো রিস্ক বলতে কিছুই নেই।
আচ্ছা, মানে এই কাজটা করা যাবে। আচ্ছা, এইটা আপনি কি সাজেশন দেন যে আমরা আজকে যে জিনিসটা দেখাবো, একটু পর তো আমরা দেখাচ্ছি, একটু বলেন আমাকে যে এই জিনিসটা যে আমরা দেখাচ্ছি এটা কি দামি মোবাইলে করা ঠিক হবে নাকি কম দামি মোবাইলে করা ঠিক হবে?
যাবে। হ্যাঁ আচ্ছা, আসলে এখন আপনার উপরে সবকিছু নির্ভর করবে আর কি ভাই।
হ্যাঁ,
দেখা যাচ্ছে আপনি দামি ফোনও করতে পারেন, কম দামি ফোনও করতে পারেন। এখন দেখা যাচ্ছে আপনার বাজেটের উপরে সবকিছু।
আচ্ছা, বুঝতে পারছি। সো ধরেন যে আসলে অনেকে সেকেন্ডারি ডিভাইস থাকে, হ্যাঁ, সেকেন্ডারি ডিভাইস বলতে 4-5 হাজার টাকা বা 10,000 টাকা দামে অনেকে সেকেন্ডারি ডিভাইস রাখে।
জি
সো ওই ডিভাইসটা কিন্তু তার একটু মানে ডিভাইস কিছু হয়ে গেলে তার কোনো রকম রিস্কের কোনো ব্যাপার স্যাপার নেই, তারা এটা করতে পারে, ঠিক না?
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি ফেলে দেওয়া ডিভাইসকে আপনি এই জিনিসটা করতে পারেন।
হ্যাঁ, রাইট, এটা কিন্তু করা যাবে।
জি জি,
সো আমরা দেখি ভাই কি করতেছেন, এখন কি করতেছেন আপনি এটা?
যেরকম এটা আপনি নিয়ে আসলেন আপনার ফেলে দেওয়া ডিভাইস, যে ডিভাইসটাকে এখন আমি আপনাকে দেখাই দেবো কিভাবে কি করবো, আপনাকে আপনার ডিভাইসকে আমি রেডি করে দেখাই দেবো।
হ্যাঁ, আচ্ছা, ওকে। সো এখন এটা হিট দিচ্ছেন নাকি?
জি, আমি হিট দিয়ে আপনার ডিসপ্লেটাকে আলগা করবো আর কি।
আচ্ছা, ওকে, আমরা দেখি কিভাবে কি করে ভাই। তো ঠিক আছে বন্ধুরা, আসলে এতক্ষণ আমরা অনেক কিছু করছি এখানে দীর্ঘ সময় ধরে। এটা হচ্ছে উপর থেকে আমরা একটা যেই কালার পলি থাকে সেই কালার পলিটাকে আমরা আলাদা করছি। সো কালার পলিকে আলাদা করে আমরা যেটা করছি ভাই একটু তাকান তো, এই যে ভাইয়ের চশমাটা দেখতে পাচ্ছেন, এই চশমাতে কিন্তু আমরা সেই কালার পলিটা অ্যাডজাস্ট করে দিয়েছি। এই যে কালো কালো একটা পলি দেখতে পাচ্ছেন আপনারা। সো এখন এটাকে ভাই কি করবেন আপনি একটু বলেন তো?
এটাকে এখন আমি দুটো অ্যাটাচ করব, টাচ ডিসপ্লে অ্যাটাচ করবো আমার মেশিনের মাধ্যমে, সেটা আপনি দেখেন।
হ্যাঁ, দুইটাকে অ্যাটাচ করবেন। ওকে, টাচ এন্ড ডিসপ্লেটাকে অ্যাটাচ করা হবে। সো আমরা একটু দেখি, এই যে দেখেন এটা হচ্ছে টাচ ডিসপ্লেটাকে অ্যাটাচ করা হবে। এরপরে হচ্ছে আসল কাজ। জাস্ট একটু ধৈর্য ধরেন, খুব জাদুকর একটা জিনিস আপনারা দেখতে পাবেন। আসলে এই কাজটা বাংলাদেশে আগে খুব কম ঘটছে, ঘটছে বলতে কি ঘটেই নেই বাংলাদেশে। এই যে এখন হচ্ছে এখানে হাইড্রোলিকের প্রেসার দেওয়া হচ্ছে। তো ঠিক আছে, আমাদের হাইড্রোলিকের প্রেসার শেষ।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাকে একটা জিনিস দেখাই, যেরকম আমাদের এখানে বিভিন্ন ধরনের বাবল ধরছে দেখেন, এই বাবলটাকে আমরা রিমুভ করার জন্য এই মেশিনটাতে ঢোকাবো এখন।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এখানে হচ্ছে বাবল রিমুভ করা হবে এখন।
হ্যাঁ জি জি, আমি 2 মিনিট রাখবো, 2 মিনিট লাগে না আমার সময়, তার আগে এই বাবল রিমুভ হয়ে যাবে।
ওকে, হ্যাঁ, আচ্ছা, তো ওকে, এখন কিন্তু আমরা এই যে এখান থেকে এটা বের করে ফেলছি, আর এখন হচ্ছে এটা ফুল ক্লিন, কোনো রকম বাবল নাই। তো এখন আমরা ডিরেক্ট মোবাইল এটাকে অ্যাটাচ করে দেখব। তো ঠিক আছে বন্ধুরা, ফাইনালি কিন্তু আমাদের মোবাইলের কাজটা শেষ। আর এখন আমরা আপনাদেরকে যে জিনিসটা দেখাবো আপনারা বিশ্বাস করতে পারবেন না। আমি একটু ক্যামেরা একটু সামনে আনেন, আমি আপনাদেরকে দেখাই। এই যে আপনার ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন পুরোপুরি হোয়াইট, রাইট, একদম ফুল হোয়াইট, কিছু দেখা যাচ্ছে না। এখানে কিন্তু টাচে কাজ করতেছে, বাট আপনি বুঝতেছেন না। বাট যখন কিনা ভাইয়ের এই চশমাটা যখন খুলবেন আপনারা, এই চশমাতে এই যে কালো পেপারটা দেখছেন, এই জাস্ট কালো পেপারটা দিয়ে যদি আপনারা দেখেন অবাক হয়ে যাবেন যে মোবাইলের মধ্যে সবকিছু দেখা যাচ্ছে। এই যে আমি এখন মোবাইলটা সবকিছু দেখতেছি, ইভেন এটা আমি ইউজ করতে পারতেছি। একটু দেখাই আমি আপনাদেরকে, আমি এখানে বসে তারপর আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা ইজিলি বুঝবেন। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন মোবাইলে কিন্তু এখন কিছুই দেখা যাচ্ছে না, রাইট? সো এই যে আমি গ্লাসটা আনলাম, এই যে এইবার দেখেন ভাই, অবিশ্বাস্য ভাই, দেখছেন কি জিনিস এটা? এই দেখেন, দেখছেন অবিশ্বাস্য। এই দেখেন টাচ কাজ করবো, এই যে টাচে কাজ করে, এই যে মিডল বাটনে চাপ দিব, মানে আমি যা যা করব এভরিথিং এভরিথিং দেখেন এবার। মানে এইটা হচ্ছে ভাই একটা অদ্ভুত জিনিস। আমি জানি হয়তো অনেকে ভাবতেছেন এডিট করা, ভাই এডিট করা না, আমি নিজে যদি চোখে পড়ি তাহলে কিন্তু এখানে আমি দেখতে পাবো। যেমন আমি যদি এখানে কাউকে দেখে, এই ভাই এদিকে আসেন তো, ডিসপ্লেতে কিছু দেখেন আপনি?
না।
ভাই কিন্তু কিছু দেখে না। এইবার চশমাটা পরেন তো, দেখেন তো এবার কিছু দেখেন কিনা।
হ্যাঁ, এখন ক্লিয়ারলি একবারে বোঝা যাচ্ছে।
এখন কিন্তু একদম ক্লিয়ারলি সবকিছু দেখা যায় ভাই, কিন্তু টাচ করেও কাজ করতে পারতেছে।
এই যে,
আচ্ছা, আপনি কি মনে করেন এই জিনিসটা করে যদি কেউ মোবাইল চালায়, সে মোবাইলে কি দেখতেছে না দেখতেছে পাশে মানুষ কি বুঝবে?
হ্যাঁ, একবারে ক্লিয়ারলি। ইম্পসিবল, বোঝা ইম্পসিবল একবারে।
ইভেন আমি নিজেও এখন দেখতেছি না, এই দেখেন কিচ্ছু নাই, নাথিং। বাট আমি যদি আপনাদের দিকে চশমাটা যদি আগাই, একবার দেখেন আপনারা, ভাই দেখি ধরেন তো, যে কোনো একটা চশমার ফাঁক দিয়ে ধরেন, দেখছেন আপনারা? আসলে এটা এখন অ্যাটাচ করা হয়নি, যার জন্য আমার ধরতে একটু ঝামেলা হচ্ছে। আর এটা হচ্ছে চশমাটা, এই যে দেখেন, দেখছেন? মানে এইটা যদি মানে যে চোখে পড়েন, এটা তো আমি ক্যামেরাতে দেখাচ্ছি সেই জন্য বুঝতেছেন না, তো এটা যখন কিনা আপনার চোখে পড়বেন তখন কিন্তু নিজে বিশ্বাস করতে পারবেন না যে আসলে এত দারুণ ভাবে আপনি একটা মোবাইল দিয়ে আপনি কাজ করতে পারতেছেন। সো এই কাজটা যদি কেউ করতে চান, মানে আপনার হাতে যদি কোনো রকম এই ধরনের মোবাইল থাকে, তবে তারা কিন্তু অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন, মানে রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আরেকটা কথা আমি বলে রাখি, যারা কিনা এই ধরনের কাজগুলো করবেন তারা কিন্তু অনেক দামি মোবাইলের জিনিসগুলো ট্রাই করবেন না, কারণ এখানে আপনার ডিসপ্লেটা ডেড হওয়ার একটা রিস্ক থাকে। সো যদি আপনার হাতের মধ্যে ধরেন এই ধরনের কোনো ডিভাইস থাকে, যেগুলো হচ্ছে অপো, ভিভো, শাওমি, এই ধরনের অনেক আগের মোবাইল, যেগুলো আসলে আপনি সেকেন্ডারি ডিভাইস হিসেবে ইউজ করেন মেসেঞ্জারের জন্য অথবা বিভিন্ন রকম অন্যান্য ছোটখাটো কাজের জন্য, তারা কিন্তু চাইলে নিজের মোবাইলটাকে এই ধরনের তারা কনভার্ট করে নিতে পারেন। এটা কিন্তু অনেক হেল্পফুল একটা জিনিস। আর এই জিনিসটা যে দেখালাম, আমার মনে হয় যে বাংলাদেশে আপনারা আর কখনো এই ধরনের জিনিস আপনারা দেখেন নাই, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। সো ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিও দেখে আপনাদের কাছে ভালো লাগছে। যদি আপনার মোবাইল রিলেটেড যে কোনো সমস্যা সমাধান করতে চান, চলে আসবেন রাজু ভাইয়ের কাছে। আমি রাজু ভাইকে আরেকবার একটু দেখাই, একটু এই যেদিকে ঘুরান, আমি রাজু ভাইকে যে আরেকবার একটু দেখাই। ভাই এবার আপনি দেখেন, নিজে দেখেন কিছু।
না, এটা তো হোয়াইট ডিসপ্লে, সেটা যে কোনো সবাই দেখলে বুঝতে পারবে।
এটা একদম ফুল হোয়াইট ডিসপ্লে, বাট আমি এটা আপনাদেরকে ক্যামেরাতে যখন দেখালাম ভাই একদম পুরো ফুল এইচডি, মানে অস্থির ভাই, আমি নিজে দেখতেছি। সো রাজু ভাই, আপনাদের শপের অ্যাড্রেস একটু বলে দেন আমাদেরকে আবার।
জি ভাই, আমাদের শপের অ্যাড্রেস হলো মোতালেব প্লাজা, আরকে টেকনোলজি, লিফটের 2, 399 মোবাইল শপ।
আচ্ছা, 399 নাম্বার শপ, এটা হচ্ছে আরকে টেকনোলজি। আপনাদের এখানে মোবাইলের কি কাজ করেন বেসিক্যালি একটু বলে দেন।
আমাদের এখানে মোবাইলের যে যাবতীয় মোবাইলের সার্ভিসিং করা হয়, যেমন রিবুটিং এর প্রবলেম, নেটওয়ার্ক ইস্যু, চার্জিং সমস্যা, তারপরে মোবাইলে আপনার ফল্ডিং যে ফিলিপস সেটগুলো আছে রাবণের প্রবলেম, আইফোনের display change, Samsung display change, আপনি এভরিথিং স্মার্টফোনের সকল সকল, হ্যাঁ সকল, জি জি জি।
হুম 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 এভরিথিং মানে স্মার্টফোন ভেঙে যাওয়া থেকে শুরু করে মানে যা কিছু হোক সবকিছু কাজ করেন নাকি? ওকে, সো ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিও দেখে আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আর এই ধরনের প্রযুক্তি আপনারা আগে বাংলাদেশে কখনো কারো কাছ থেকে দেখছেন কিনা সেটা আমাকে জানাবেন। আমি নিজে জানি না কেউ করছে কিনা, বাট আমি ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে দেখছি যে এই জিনিসটা অনেক বেশি ভাইরাল। সেই ভাইরাল ট্রেন্ডটাই কিন্তু আজকের ভিডিওতে আমি ফলো করলাম। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।